হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটু লাইভ করতে দেরি হয়ে গেল, কারেন্ট ছিল না, যে জন্য আসতে একটু লেট হয়ে গেছে। সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে আপনার সাথে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কিভাবে আপনারা ভিডিও আপলোড দিবেন সেগুলো নিয়ে আলোচনা করব। সবাই দ্রুত যুক্ত হয়ে পড়ুন। কিভাবে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সবাই খুব দ্রুত যুক্ত হয়ে পড়ুন। রাকিব ফানি টিউব লিখেছেন, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি নতুন, একটু দেখি, দেখবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই দেখব। প্রত্যেক দিন লাইভে অ্যাটেন্ড হবেন, প্রত্যেক দিন লাইভে যুক্ত হবেন এবং গঠনমূলক কমেন্টস করবেন, ভিডিওতে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সবাই আমার থেকে সাপোর্ট ব্যাক পাবেন। তবে দুই একদিন লাইভে যুক্ত হয়ে তারপরে হচ্ছে সাপোর্ট নিয়ে চলে যাবেন, সেটা কিন্তু হবে না। যাই হোক, সবাই লাইভে যুক্ত হয়ে পড়ুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আমরা। সবাই লাইভে যুক্ত থাকেন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আতিক হোসেন লিখেছেন, চমৎকার আপনার লাইভ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কথা ঠিক, অবশ্যই প্রত্যেকদিন লাইভে যুক্ত হবেন। আপনি যেহেতু নতুন, আজকে আপনি নতুন আমার লাইভে, তো আস আসবেন প্রত্যেক দিন। আমি কুড়িগ্রাম থেকে লাইভ দেখতেছি, ধন্যবাদ আমার প্রিয় ভাই কুড়িগ্রাম থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে পড়ুন। গাজীপুর থেকে দেখতেছি রাকিব ফানি টিউব, আমার কলিজার বন্ধু, আজকে উনি লাইভে যুক্ত হইতে পারলো না। সবাই একটু ওনার আইডিতে ঢুকবেন। রাকিব ফানি টিউব, ওনার আইডি কিন্তু অনেক বড়। তো যাদের যাদের হচ্ছে আইডিতে কোনো প্রবলেম থাকলে উনি সমস্যা কিন্তু সমাধান করতে পারে। দেখেন আমার এখানে কিন্তু উনি কমেন্টস করছে, দেখেন রাকিব ফানি টিউব গাজীপুর থেকে দেখতেছে। ওনার আইডিতে সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে আসেন এবং কমেন্টস করে আসেন, তাহলে ভালো সাপোর্ট পাবেন। আচ্ছা, রাকিব ভাই লিখেছেন, অনেক সুন্দর ভিডিও আপনার, ধন্যবাদ আমার ভাই, পাশে থাকবেন, চালিয়ে যান অবশ্যই, চমৎকার আপনার কথা, ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। আসলে সাড়ে নটা বাজে আমার আসার কথা ছিল, সাড়ে নটা বাজে আমি আসতে পারি নাই, আমার এখানে কারেন্ট ছিল না, আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে। যাই হোক, এই মাত্র কারেন্ট আসছে। তো হচ্ছে বৃষ্টির ভিতরেও কিন্তু আপনাদের সাথে দেখলাম যে কথা না বলে থাকতে পারলাম না, সেই জন্য চলে আসলাম আপনাদের সাথে একটু গল্প আড্ডা হাই হ্যালো দেওয়ার জন্য আর কি। মাত্রই কারেন্ট আসছে, আমিও যুক্ত হইলাম। আমার অনেক অডিয়েন্স বন্ধুরা কিন্তু অপেক্ষায় ছিল আমি কখন লাইভে আসবো। তা আসলে আজকে আমি দুঃখিত, কারেন্ট না থাকার কারণে আমি টাইম মতন লাইভে আসতে পারি নাই। তো আপনারা যারা যারা অ্যাক্টিভ আছেন সবাই গঠনমূলক কমেন্টস করেন, রাকিব ভাই লিখেছেন সুন্দর লাইভ চলছে, ধন্যবাদ আমার ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। সবাই একটু ডাবল ট্যাপ করেন, সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দিবেন, সবাই ডাবল ট্যাপ করে সাথে থাকেন। যারা যারা ইতিমধ্যে যুক্ত রয়েছেন আমার সবার প্রতি আমার প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তো যাই হোক, অনেকে আমাকে কমেন্টস করেছেন বা কমেন্টে বলেন, আমার ভিডিওর কমেন্টে বলেন যে আপনি আপু আপনি ভিডিও কিভাবে ছাড়েন বা আমাদের ছোট আইডি সাবস্ক্রাইব বাড়তেছে না, কিভাবে আগাবো। আমি শুধু বলবো ধৈর্য হারাইলে চলবে না কিন্তু, হ্যাঁ, মানুষ কিন্তু এক লাফে গাছে উঠতে পারে না, গাছে উঠতে গেলে একটু একটু সময়ের প্রয়োজন, অনেক কষ্ট করে কিন্তু গাছের মাথায় উঠে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা যারা ছোট ছোট কন্টেন্ট নিয়ে কাজ করেন, ছোট ছোট শর্টকাট ভিডিও নিয়ে কাজ করেন, তারা ভিডিও চালায়া যান, ইনশাল্লাহ সফলতা একদিন দিবেই। তারপরে হচ্ছে সাচ্চু মিয়া লিখেছেন আপু কেমন আছেন, গাজীপুর কাশিমপুর থেকে। ধন্যবাদ সাচ্চু মিয়া, উনি আজকে নতুন আমার লাইভে, আজকে নতুন লাইভে উনি যুক্ত হয়েছেন, ধন্যবাদ আমার ভাই। সব সময় লাইভে আসবেন, সব সময় লাইভে আসবেন, ইনশাল্লাহ পাশে থাকবো। তারপরে হচ্ছে আমার লাইভে আসার সময় হচ্ছে সাড়ে নয়টায়, বাট আজকে আমার এখানে কারেন্ট ছিল না বিধায় কিন্তু দেরি হয়ে গেছে। আচ্ছা, রাকিব ভাই লিখেছেন সবাই তো সুখী হতে চায়। অবশ্যই সবাই তো সুখী হতে চায়, কিন্তু কয়জন সুখী হতে পারে? সবাই তো সুখী হতে চায়, বাট কয়জন সুখী হতে চায়, সুখী হতে পারে? সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। তো সবাই একটু কমেন্টস করেন কে কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন। আমরা একটু বৃষ্টি বাদলের দিন সবাই মিলে একটু মজা করি, হাসি আনন্দের মাঝে, হাসি আনন্দ সবার মাঝে ভরে উঠুক। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, আমিও কিন্তু একটু একটু করেই কিন্তু আজকে এই আপনাদের ভালোবাসা অর্জন করতে পারছি কিনা জানি না, তবু যতটুকু পারছি, যদি না থাকতাম তাহলে কিন্তু এতটুকু পারতাম না। ছোট ছোট কন্টেন্ট তৈরি করেন সবাই, তারপরে হচ্ছে হতাশ হওয়ার এখানে কিছু নাই। আপনি যতটুকু শ্রম দিবেন আপনার ততটুকু সফলতা আসবে। আপনি যদি নিজের অবস্থান ওইখানে তৈরি না করেন, নিজের যোগ্যতা যদি তৈরি না করেন, আর নিজের অবস্থান তৈরি করতে হলে, নিজের যোগ্যতা তৈরি করতে হলে ওইখানে আপনার ভিতরে থাকা ট্যালেন্টগুলো কিন্তু তুলে ধরতে হবে। দুঃখ চিরসাথী রে, সুখ তো আসে না সুখ তো আসে যায় রে। ভাইয়া আপনি হয়তো বা গানের কলি লিখতেছেন, রাকিব ফানি টিউব ভাইয়া আপনি হয়তো গানের কলি লিখতেছেন, বাট এই গান তো আমি পারি না, কিভাবে গাইবো বলেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন। আমাদের রাকিব ভাইয়ের কমেন্টটা কিন্তু পিন করে দেওয়া হয়েছে, সবাই রাকিব ভাইয়ের কমেন্টে ট্যাপ করেন। রাকিব ফানি টিউবের সাথে জেনে যারা যারা যুক্ত থাকবে তারা কিন্তু অবশ্যই বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের জন্য তাকে পাশে পাবেন, বুঝতে পেরেছেন? সবাই একটু উড়াধুরা উড়াধুরা চলে আসেন, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। সবাই যদি যুক্ত না হন তাহলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব কিভাবে? শরীরটা অনেক শরীরটা অনেক অসুস্থ, তার মাঝেও কিন্তু চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। সবাই একটু ডাবল ট্যাপ করেন, যারা যারা যুক্ত রয়েছেন সবাই একটু ডাবল ট্যাপ করেন এবং সবাই আমার প্রথম ফার্স্ট শর্ট ভিডিওতে কমেন্টস করে আসেন। সবাই আমার প্রথম শর্ট ভিডিওতে কমেন্টস করে আসেন, ইনশাল্লাহ সবার সবার সাথেই থাকবো। সবাই উড়াধুরা কমেন্টস করি, সবাই সবার সাথে থাকি, সবাই সবার কমেন্টসগুলো ধরে কিন্তু যার যার আইডিতে ঢুকে যাবেন এবং সবাই সবার সাথে কিন্তু যুক্ত হয়ে যান। আজকে সবাই ঘুমিয়ে পড়েছে নাকি? ঘুমিয়ে তো পড়বেই, সাড়ে দশটা বাজে প্রায়, প্রায় হচ্ছে এগারোটার কাছাকাছি। আসলে কারেন্ট না থাকার কারণে হচ্ছে দেরি হয়েছে, কারেন্ট থাকলে তো এত দেরি হইতো না, আরো আগেই চলে আসতাম। দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। যেখানে সাড়ে নটায় আসার কথা ছিল সেখানে এখন বাজে কত, পৌনে এগারোটা, প্রায় হচ্ছে পৌনে এগারোটা বাজে। এতক্ষণ সময় কি মানুষ জেগে থাকে নাকি? সবাই যুক্ত হয়ে পড়ুন, সবাই ডাবল ট্যাপ করেন।
আজকে হচ্ছে বেশিক্ষণ লাইভে থাকবো না, মাত্র দশ মিনিট লাইভে থাকবো। সবাই উড়াধুরা চলে আসেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, যারা যারা রয়েছেন।
অ্যাক্টিভ কয়জন আছে?
আজকে কম, কালকে সাড়ে নটা বাজে আসলে বেশি হয়, প্রায় একশো দুশোর মতো।
কমেন্ট একশো বিশ জন মানুষ আছে।
হুম কমেন্ট
কমেন্ট রিপ্লাই কমেন্ট করবে।
নতুন যারা আছেন, নতুন যারা এখনো কমেন্টস করেন নাই, সবাই কমেন্টস করেন খুব দ্রুত।
জুতো হারা জুতো হারা তুলা মুলা
আজকে আসলে অনেকটাই লেট হয়ে গেছে।
দূর তো ইয়ান দেখো কইছে না ওই দুয়ারে সিবা জুতা পু
যাই হোক, আমাদের সেই মোশাররফ হোসেন ভাইয়া লিখেছেন, আপু আমাকে সাড়ে নয়টায় দাওয়াত দিয়ে আপনি কয়টায় আসছেন?
কোনা হানি হরে দুয়ারে সিবা কোনা বলে হানি হরে না হানি কাপড় দিয়ে না।
আমি তো অনেক সময় যাবৎ আপনার জন্য অপেক্ষা করতে আছি, আপনার জন্য। অবশ্যই আজকে আমার এখানে কারেন্ট ছিল না, কারেন্ট আসছে পৌনে এগারোটা, সাড়ে দশটা বাজে কারেন্ট আসছে। তো সাড়ে দশটা বাজে কারেন্ট আসছে, তখনই সাথে সাথে আমি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে কথা বলার জন্য। শুধু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কারেন্ট চলে গেছে, কারেন্ট আসছে মাত্র দশ মিনিট হয়, আমিও লাইভে যুক্ত হয়েছি দশ মিনিট। আজকে সাড়ে নটা বাজে আমি যুক্ত হইতে পারি নাই, আমার এখানে কিন্তু কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকার কারণে আসলে আমি লাইভে যুক্ত হইতে পারি নাই। তো কালকে থেকে ইনশাল্লাহ, কালকে থেকে চলবে। আসলে এটা তো বিদ্যুতের সমস্যার জন্য, এটা তো আমার সমস্যা না, আমি তো প্রত্যেকদিন সাড়ে নটা বাজেই আসি। সবাই আপনারা প্রত্যেকদিন সাড়ে নটা বাজেই আসবেন। আচ্ছা, আদরের সন্তান ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি তোমাকে অনেক লাইক কমেন্ট করি, কিন্তু তোমার কাছ থেকে কোনো সাপোর্ট পাই না। আসলে আমি তো আপনার কমেন্ট দেখি নাই এ পর্যন্ত, অনেক যারা যাদের যাদের কমেন্টস গুলো আমি দেখেছি তাদের সবার আইডিতেই গিয়ে আমি সাপোর্ট দিয়ে আসছি। হ্যাঁ, আজকে আপনি গিয়ে প্রথম ফার্স্ট ভিডিওতে, আমার ফার্স্ট শর্ট ভিডিওতে গিয়ে কমেন্টস করে আসবেন, আপনার কমেন্টস ধরে কিন্তু আমি আপনার আইডিতে ঢুকবো, কথা দিলাম। আচ্ছা, ছায়া ছায়া কুশি খামার লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন একটু জানাবেন, কে কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন একটু জানাবেন দয়া করে, যারা যারা লাইভে যুক্ত রয়েছেন। আচ্ছা, আদরের সন্তান ভাইয়া লিখেছেন, ওকে ওকে আপু।
অবশ্যই প্রত্যেক দিন লাইভে যুক্ত থাকবে যারা যারা সাপোর্ট পাবে সবাই তারা তারা। আপনারা হচ্ছেন আমার অডিয়েন্স, আপনারা হচ্ছেন আমার ফ্রেন্ড, বন্ধু, ভালোবাসার মানুষ। অবশ্যই আপনাদেরকে সাপোর্ট না দিয়ে আমি কোথায় যাব বলেন? গঠনমূলক সবাই ভিডিওতে কমেন্টস করবেন। হচ্ছে আমি যাদের কমেন্টসটা, কমেন্টস তো আমার বেশি দেখা হয় না, তবে যার কমেন্টসটাই সব থেকে সুন্দর হবে, বড় হবে আমার ভিডিওতে, লাইভের কমেন্টস কিন্তু বেশি একটা দেখা যায় না। তো এখান থেকে আপনারা লাইভ থেকে বের হয়ে সবাই শর্ট ভিডিওতে গিয়ে কমেন্টস করে আসবেন। আচ্ছা, রাকিব ভাইয়া লিখেছেন সুন্দর লাইভ চলছে, ধন্যবাদ। সবাই রাকিব ভাইয়ের আইডিতে যুক্ত হয়ে যাবেন। রাকিব ভাই কেমন আছেন? কালকে আপনার সাথে পরিচয় হলো। হ্যাঁ, রাকিব ভাই অনেক ভালো আছে। আজকে অনেক লেট হয়ে গেছে, এই জন্য রাকিব ভাই কলে আসতে পারবে না, কিন্তু রাকিব ভাই কিন্তু কমেন্টস করতেছে। সবার রাকিব ভাইয়ের কমেন্টস গুলো দেখেন, উনি অসাধারণ কমেন্টস করতেছে। আচ্ছা আপু কেমন আছেন আপনি? ভালো। ভোলা লালমোহন, ধন্যবাদ ভাইয়া ভোলা লালমোহন থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার প্রতি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল।
বেরিয়ে পড়তে সুন্দর দেখাচ্ছে
আপা আপা আমি পাবনা থেকে দেখতেছি। ধন্যবাদ আমার ভাই পাবনা থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাকিব ভাইয়া লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো। পিন পিন করলে ভাইয়া কাজ হয় না, বুঝতে পারছেন? পিন করলে আমি কমেন্ট কোনো কমেন্ট দেখতে পাই না। আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এত রাত্রে আমি লাইভে যুক্ত হয়েছি, আপনারাও আমার সাথে এত রাত এত রাত্রে লাইভে যুক্ত হয়েছেন। তো যারা যারা এত রাত্রে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন সবার প্রতি রইল দোয়া এবং ভালোবাসা। সবাই ইনশাল্লাহ সাপোর্ট পাবেন আমার কাছ থেকে। রাকিব ভাই আপনি কি আপনার চ্যানেল লাইভ করেন না? আমি জানি না রাকিব ভাই রাকিব ভাই চ্যানেলে লাইভ করে কিনা। ওনার আইডি তো অনেক বড়, ওনার চ্যানেল কিন্তু অনেক বড়, তো উনি লাইভ না করলেও কিন্তু চলে।
আল্লাহ গেটে গিয়ে খা, বাপ অবস্থা ভালো না।
রাকিব ভাইয়ার কিন্তু এক লাখ সাবস্ক্রাইবার। হ্যাঁ, উনি কিন্তু একজন সেলিব্রিটি, ওনার আইডি অনেক বড়। ওনার ওনার কমেন্টস কিন্তু আমি পিন করে দিছি। হ্যাঁ, সবাই পিন ধরে ঢুকে যাবেন। জানি না পিন দেখা যাচ্ছে কিনা। ফিয়ামানিল্লাহ অবশ্যই।
জানো।
হ্যাঁ যাও, আল্লাহ ভরসা, দেখি কি করা যায়।
ছায়া কৃষি খামার ফিয়ামানিল্লাহ অবশ্যই ধন্যবাদ।
লাইভে সবাইকে
যে একবার গুণা হইতো না,
যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভুল হইতো।
আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে আর বেশিক্ষণ লাইভে আমি থাকবো না, চলে যাব এখন। আপনাদের সাথে একটু হাই হ্যালো করার জন্য কিন্তু যুক্ত হয়েছি। আমাদের এখানে বৃষ্টি আসার কারণে আসলে আমি লাইভে টাইম মতন আসতে পারি নাই। তবে আমি আগামীকাল থেকে নয়টা বাজে লাইভে আসবো। আমার অনেক অডিয়েন্স অপেক্ষায় ছিল, তারা হয়তো বা আসতে পারে নাই। তো তাদের উদ্দেশ্যে বলবো, তারা যদি আমার লাইভটা দেখে থাকে, আগামীকাল থেকে আমরা সাড়ে নয়টা বাজে আসবো। সবাই ভালো থাকবেন। আমি লাইভে বেশিক্ষণ আর থাকবো না। হ্যাঁ না ভাইয়া, আমি দুঃখিত রাকিব ভাই, আমি ভাল লাগতেছে না আমার, আমি এখন বের হয়ে যাব। শরীরের অবস্থা খুব খারাপ, খুব।
বুঝতে কি আছে না কান্না লইছে না ইয়া তার কান্না লইছে না, তো অভ্যাস খারাপ কিন্তু
আপনি আমার চোখ দেখে বুঝতেছেন না, প্রচন্ড খারাপ।
জাগা মতো জিনিস না তোগার মতো।
এরা দুজনে কি কথা বলছে?
আইডি বড় আর আমি না,
এটুকু বুঝতে পারছি যে রোশনাইকে নিয়ে কোনো কথা বলছে।
আইডি বড় আর আমি না।
কি হচ্ছে ঠিক কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, আপনার আইডি তো বড়, আপনি তো সেলিব্রিটি মানুষ, আপনার আইডি বড় হয়ে গেছে, আপনি এখন লাইভ করে কি করবেন? আমরা এখন ছোটখাটো মানুষ, ছোট ইউজার মানুষ, আমাদেরকে এখন লাইভ করতে হয়।
হুম, হাতে করে ফানিয়ে নাচ না, এটা কোন অভ্যাস?
আরণ্যক যখন সঙ্গে থাকতে চাইছে না, তাহলে ওকে আবার আনলো কেন?
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন লাইভ থেকে বিদায় নিলাম। আমার শরীর চলতেছে না, আমি কথাই বলতে পারতেছি না, বুঝতে পেরেছেন? সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। সবাই আমার শর্ট ভিডিওতে গিয়ে কমেন্টস করে আসেন সবাই। রাকিব ভাই অনেক ভালো মনের মানুষ, সবাই রাকিব ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। উনি কমেন্টস করছে, ওনার কমেন্ট ধরে সবাই ওনার আইডিতে যুক্ত হয়ে যাবেন। উনি কিন্তু ইউটিউব সম্পর্কে ওনার খুবই ভালো ধারণা বা আইডিয়া আছে, উনি আপনাদেরকে অনেক কিছু বুঝাতে পারবে। আপনাদের কোনো সমস্যা থাকলে ওনার পার্সোনালভাবে আইডিতে গিয়ে আপনারা ওনাকে বলতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।